বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও ভালো আছি। সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখানে আমি একটু ভুনা খিচুড়ি রান্না করছি আজকে, সেটাই একটু দেখাবো তোমাদের। দেখানোর তো কিছু নেই, মানে আমি যেটা করছি সেটাই। জীবন নামক জিনিসটা আগে বুঝতাম না, কিন্তু বিয়ের পর থেকে বুঝতাছি যে জীবন কাকে বলে। তো একটুখানি গরু মাংস ছিল, এই যে নিজের টপ থেকে দেখো কি সুন্দর ধনিয়া পাতা হয়েছে, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল খিচুড়িটা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি শর্টকাটে। যাই হোক, জীবন নামের এই রেলগাড়িটা শুরু হয়েছে, শেষ কখন হবে জানি না। আর সঞ্চয় বলতে কি বোঝায়, সঞ্চয় কীরকম সঞ্চয় হয়তো আগে বুঝতাম না, কিন্তু এখন হাড়ে হাড়ে তিলে তিলে টের পাচ্ছি যে সংসার কাকে বলে এবং সঞ্চয় কাকে বলে, দুটোই শিখে গেছি। না শিখে তো উপায় নাই, যেহেতু আমরা মধ্যবিত্ত, কিভাবে 2 টাকা ইনকাম করা যায়, কিন্তু এই 2 টাকা ইনকাম করার পিছনে একদম যে না খেয়ে কষ্ট করে একদম শুটকি হয়ে টাকা জমানো, এটাও কিন্তু করি না। নিজেরা যতটুকু সম্ভব খেয়ে পরে যদি কিছু থাকে তারপরে চেষ্টা করি কিছু রাখার জন্য। আর সেখান থেকেই আজকে আলহামদুলিল্লাহ কিছু একটু কিছু হলেও করতে পেরেছি। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা সেকেন্ড সব কিছু চেঞ্জ হয়। কথাবার্তা, ব্যবহার, চরিত্র, আচার আচরণ দেখে অনেক কিছু শিখি যে কি করলে কি করা যাবে, কিভাবে সংসার পরিচালনা করা যায়। তো আমরা গৃহিণীরা কিন্তু এরকমেরই, কিভাবে সংসার পরিচালনা করে 2 টাকা রাখা যায় এই যে দেখো, এই একটা কমলা গাছ, এত কমলা ধরেছে, আর কমলাগুলি মাশাআল্লাহ একদম পেকে নিচে পড়ে আছে, কিন্তু কেউ খাচ্ছে না কেন আমি বুঝতেছি না। আমি একটু সকালবেলা একটু হাঁটতে গেছিলাম, তখন দেখো কত সমস্ত একবারে যেমন ছবিতে দেখতাম সেরকম বাস্তবে দেখলাম এখন। ইচ্ছা মতো পেকে তলায় পড়ে রয়েছে, কিন্তু কেউ খাচ্ছে না কেন জানি না। আমার দেখে ইচ্ছা করছিল একটা খুঁটে নিয়ে আসি, কিন্তু খুঁটে নিয়ে যে আসবো রবের কাছে কি হিসাব দিব, এমনিই তো কোনো পাপের শেষ নেই, কিন্তু ওই জিনিসটা তো আমার হয় না, তাই না? যাই হোক, তো এটাই বলি, যেমন সংসার জিনিসটা হয়তো ছেলে মেয়ে এখনও নেই আমাদের, কিন্তু টোনাটুনি সংসার, তারপরও অনেক হিসাব করে চলি। কারণ দেখা যায় কি যে এখন আছে স্বাধীন মতো ভাঙ্গাচোরা করব, তারপরে গিয়ে দেখা যায় যে এমন এক সময় আসবে যে না খেয়ে থাকতে হবে বা কষ্ট করতে হবে, সেই কষ্টটুকু যিনি না করা লাগে। কিন্তু এইরকম যদি হিসাব করে এইভাবে যদি সংসার সঞ্চয় করা যায়, তাহলে কিন্তু দুজনেই আসলে এটা হিসাব করতে হয়, এটা একা করলে হয় না। একজন হিসাবই আর একজন ব্যয় হিসাবই, দুজনেই যদি হিসাব করে সংসার পরিচালনা করি, মাসের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কি করব, পরিকল্পনা ছাড়া কাজ করলে সেটাই সমস্যা। এগুলি কিন্তু ভুট্টা ক্ষেত, মানে বাসার সাথেই এত সুন্দর লেগেছিল। দেখো ভিতরে কিন্তু বেগুন আবার লাগাইছে, সেই বেগুন গাছে অনেক বেগুন আসছে। তো আমরা গৃহিণীরা আমার মনে হয় নিম্নবিত্ত, আমরা মধ্যবিত্ত যারা আছি প্রায় মানুষই চেষ্টাই করি কিভাবে সঞ্চয় করা যায়, কিভাবে 2 টাকা রাখা যায়। বাড়িতে যখন মানে নিজের সংসার জীবন শুরু হয়েছে আলাদাভাবে, তাও হয়ে গেছে মাশাআল্লাহ 5-6 বছর তো, হ্যাঁ 6-7 বছর হয়ে গেছে আলাদা সংসার করা শুরু করছি আলহামদুলিল্লাহ। সংসার জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত কখনোই আলসেমি করিনি, নিজের যতটুকু আয় ইনকাম করার দরকার প্রয়োজন ততটুকু করছি, এখনও করতেছি। আমি অনেককেই বলি আমাদের যে দেখো আমাকে দেখে শিখো, আমার জীবনের শুরু থেকে এ পর্যন্ত আমি কিন্তু বসে খাওয়া মানুষ না, আমি কিন্তু একটা পরিশ্রমী মানুষ। ইনকাম কম বেশি সবসময় করতে চেষ্টা করি, কতটুকু পেরেছি রব জানে ভালো। এখানে চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য পেঁয়াজ আগে বেরেস্তা করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, আর এইখানে আলু ভেজে নিচ্ছি।
তো সংসার জীবন এমনই, সবার বেলায় চেষ্টা করি একটা যে কোনো একটা জিনিসই হিসাব করে করে রেখে রেখে তারপর না খেয়েও থাকি না, আবার যে একবারে বেশি খেয়ে ফেলে দিচ্ছি তাও না। অনেক কষ্ট করে জমিয়ে টাকা দেখা যায় একটা খাট কিনলাম, একটা শোকেস কিনলাম, এরকম কিন্তু আমার জীবনে যতটুকু টাইম পেয়েছি সংসার জীবনে এটা কিন্তু আমি করেছি, কিন্তু স্বর্ণের গহনা বানাইনি। কারণ স্বর্ণের গহনা যেটা দিয়ে বানাবো সেটা দিয়ে আমি আলাদা ঘর করেছি, বাড়ি মোটামুটি যতটুকু পেরেছি করেছি। এখন কিন্তু চিকেন ভেজে নেব। চিকেনটা কেমন করছি জানো? চিকেনটা যেমন কেমন জানি আলাদা একটা স্মেল আসে, ভিনেগার দিয়ে তো ধুইছি, তারপরেও এক হালকা একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপর সব মশলাপাতি, হালকা মশলা দিছি বেশি না, দিয়ে এখন এই যে ভেজে নিচ্ছি। এভাবে ভাজলে মানে আমার কাছে ভালো লাগে। এই হইল আমার সঞ্চয়ের অবস্থা। আমি টাকা জমিয়েছি, টাকা এক জায়গায় গুছিয়েছি যে এখন এই টাকাটা দিয়ে হয়তো একটা আংটি কিনবো, কিন্তু সেই আংটিটা আমি কিনিনি। আমি মনে মনে ভাবছি যে এই আংটিটা না কিনে আমি একটা দোকানে কাজে লাগিয়ে দিই। আমাদের তো দোকান দিব, তাই দোকান তো আছে, তাই দোকানের কাজে লাগিয়ে দিই। তারপরে যেমন ঈদ কোরবানিতে প্রয়োজনের বেশি কখনোই কেনাকাটা করিনি, কখনোই না। 2 সেট লাগলে 2 সেট, 3 সেট লাগলে 3 সেট, মানে যতটুকু আমার প্রয়োজন ততটুকুই কিনছি। আমার চিকেন ভাজা শেষ, চিকেনগুলি উঠিয়ে নেব। এইভাবে কেউ সহজভাবে বিরিয়ানি রান্না করছো কিনা আমি জানি না, আমি কিন্তু এইভাবেও রান্না করি, যতটুকু পারি, যতটুকু বুঝি অতটুকু শেয়ার করি। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমার সংসার জীবন শুরু থেকে শেষ পর্যন্ত। তবে আমার একটা অভ্যাস আছে, আমি একটা জিনিস থাকলে আমি কাউকে না দিয়ে খেতে পারি না। আমার গাছে অনেক অনেক পেঁপে হয়েছে, আমি বিক্রি হিসাবে করিই নেই, বেশিরভাগই মানুষ নিয়ে খেয়েছি। দুধ 5 কেজি 6 কেজি 4 কেজি দুধ হয়েছে, মানুষ রোজ নিছে, আবার এমনিও সবাই যতটুকু পারছি যাকে দিতে দিছি। আমি এরকম মানুষ, আমি কখনোই চেষ্টা করি নাই নিজে পেট ভরে খাবো আর মানুষ খাবে না, আর একজন না খেয়ে মরবে, এটা কখনোই চাইনি আর এখনও চাইবো না, কখনো সম্ভব না। কারণ আল্লাহ বলছে যে তুমি একলা খেয়ে পেট ভরে ঘুমিয়ে থাকবা আর সাইডের মানুষ না খেয়ে মরে যাবে, সেটা আল্লাহ পছন্দ করে না। এটা কখনোই দিল থেকে আসে নাই আর আসবেও না। এখনও চেষ্টা করি যতটুকু সম্ভব, নিজের বোন আছে তারই বেশিরভাগই করা হয়, কারণ কি করব, তার যে সংসারটা অনেক কষ্টে আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ যে অবস্থায় রাখছে ওটাই শুকরিয়া রবের কাছে।
তো যে কথা বলতে নিচে, এই যে এখন মাংসটা ভাজার পরে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে দেখতে থাকো কীরকম কী করি, দেখতে মানে থাকলেই তো দেখতে পারবা ভিডিওতে শেষ পর্যন্ত কিভাবে আমি রান্না করি। এভাবে কেউ রান্না করো কি না আমি জানি না, আমি কিন্তু বিরিয়ানি এভাবেও রান্না করি, অনেকভাবেই রান্না করা যায়, যে যেভাবে রান্না করো। তবে জীবনটা এমন একটা জিনিস আর সংসার জীবন এমন একটা জিনিস, এই সংসার জীবনে চলতে হইলে দুজনকে হিসাবই হতে হয়। যে ইনকাম করবে তারও হিসাব রাখতে হবে, যে ঘরে বসে এটাকে খরচ করবে তারও কিন্তু হিসাব করতে হবে। হিসাব ছাড়া জীবনটা একদম অপূর্ণই থেকে যাবে। কারণ আমি সে ইনকাম করলো, আমি যদি ঘরে বসে স্বাদের মতো খরচ করলাম, খেয়ে খেয়ে দিয়ে উড়িয়ে ফেললাম, তাহলে তো হবে না। একটু বাহিরের দৃশ্য দেখালাম। এই যে এখন আমার চিকেন রান্না করার জন্য, রান্না করার পরে যে বিরিয়ানিটা রান্নার মানে চালটা ভেজে নিচ্ছিলাম কষিয়ে, তার ভিতরে কিন্তু দিয়ে দিছি। এই যে দেখো কত সুন্দর একটা মুসমুসা, মানে কি বলি ঝরঝরা, কত সুন্দর হয়েছে। এখানে বার্গার ভেজে নেব রাতের খাবারের জন্য। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই, আজকে বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই এটাই খাওয়া হবে রাত্রে। এই যে দুই পিস এক পিস যাই পারি, দেখি কতটা দেয়া যায়, দুইটাও দিতে পারি একটাও দিতে পারি। এই হইলে অবস্থা। এই যে এটা হচ্ছে রাতের খাবার, মানে কম বেশি শেয়ার করলাম সকাল থেকে দুপুর রাত পর্যন্ত মোটামুটি পর্যায়ে যতটুকু পেরেছি। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে, আমি কিন্তু অনেক কথা গুছিয়ে বলতে পারি না বন্ধুরা। আমি এখন একদম একটা মোবাইল দিয়ে ভিডিও দেখতে দেখতে একদম ক্লান্ত হয়ে গেছি আমি। এখন একটু তারপরও রেস্ট নিতে পারছি না। নিজের ভিডিও আপলোড না দিলে কি অনেকের ভিডিও দেখি যতটুকু পারি, কিন্তু অনেকে আমার ভিডিওতে আসে না। আলহামদুলিল্লাহ, রব যদি চায় সব কিছু সম্ভব, আর যদি রব না চায় কিছুই সম্ভব না। যতটুকু পারি হৃদয় দিয়ে চেষ্টা করি, সফলতার মালিক আল্লাহ, সফল কেউ করতে পারে না, পারবে না। তো ভিডিওটা মোটামুটি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।
আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করব এবং যতটুকু পারো সাপোর্ট করে যেও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা যদি ভালো লাগে, আর না লাগলে তো কিছু করার নাই, তাই না? এখানে কিছু রাতের খাবার রুটি ভেজে নিচ্ছিলাম। আগে বেঁচে যাওয়া কিছু আর মানে আটা মেখে রেখেছিলাম, ওটা রয়ে গেছিলো, ওটা থেকে কিছু আজকে আবার ভেজে নিচ্ছি রাতে খাবার জন্য। 4-5টা রুটি হয়েছিল আর কি। আর বার্গারগুলি ভাজা প্রায় শেষ। এই ছিল আজকের আমার ভিডিও। তো কেমন হয়েছে আজকের ভিডিও? ফ্রেঞ্চ ফ্রাইটা বেশি একটা ভালো হয়নি, কেমন জানি হয়েছে বলতে পারতেছি না। ভিডিওটা কিন্তু ছোটোই করতে চাইছিলাম, কিন্তু দেখছি যে ছোট করলে হচ্ছে না। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আর একটু তরকারি রান্না করেছিলাম, লাস্টে একটু দেখিয়ে দিলাম। এই পর্যন্তই ভিডিওটা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।